নতুন ব্যাংক জমা দুই হাজার পঁচিশের একটা বাইক অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন হাজার কিলো চলা, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, পঁচাশি হাজার, এক লক্ষ তিরিশ হাজার, নিরানব্বই হাজার, পঁচাত্তর হাজার, পঁচানব্বই হাজার, ষাট হাজার, এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ বিশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার, পঁচিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, সত্তর হাজার, দুই লক্ষ ষাট হাজার, নিরানব্বই হাজার, এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ দশ হাজার, ডাবল চার্টি পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লক্ষ দশ হাজার, আটানব্বই হাজার, নব্বই হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার, চার লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ আটচল্লিশ হাজার, এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ আটষট্টি হাজার, এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার, ষাট হাজার, বিয়াল্লিশ হাজার, আশি হাজার, সাতান্ন হাজার, সাতান্ন হাজার, পঁচাত্তর হাজার, আটান্ন হাজার।
খালি দাম।
আপনারা বাইক ক্রয় তারিখ হইতে এবং দশ থেকে পনেরো দিনের মধ্যে মালিকানা করে দেবেন ইনশাআল্লাহ।
ওকে,
আর কুরিয়ার তো আমরা করেই থাকি যে কোনো প্রান্তে দেশের। প্রবাস থেকে অনেক ভাই বন্ধুরা দেখতেছেন ভিডিওটা, আপনারা দেখবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ দিবেন। পছন্দের
মানে আজকে আজকে অনেক বাইকে তো আছে নাকি ভাই?
হ্যাঁ অনেক বাইক আছে। তারপরে কোনো বাইক যদি না পেয়ে থাকেন, একটা পছন্দের বাইক থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। রেজিস্ট্রেশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা লোকেশন দিয়ে দিব। আমাদের কিন্তু বাইক চালিয়ে দেখার একটা সুযোগ আছে, হ্যাঁ এখানে একটা পাবেন।
হিউজ পরিমাণ স্পেস একটা আছে না?
আর আজকে কিন্তু বাইক অনেক বাইক আছে ইনশাআল্লাহ, ঈদের পরে অনেক বাইকের কালেকশন করছি, চেষ্টা।
আজকে নাকি শুনলাম আর ওয়ান ফাইভ ভি টু তে একটা ধামাকা দিবেন ভাই, দিবেন তো নাকি?
হ্যাঁ ওই যে কালো গাড়িটা, হ্যাঁ দিব ইনশাআল্লাহ।
চলো আজকে R one five V two দিয়ে শুরু করি। শুরুতে একটা ধামাকা আপনাদের জন্য, ইয়ামাহা অরিজিনাল কিন্তু R one five V two, ওটা কিট না, original R one five V two. ইঞ্জিনটা আপনাদেরকে দেখায়, ইয়ামাহার ইঞ্জিন। কি অবস্থা ভাই এটার?
আজকে কিন্তু এমন একটা ধামাকা দিব, আজকে এক লাখ বিশ হাজার টাকায় দিব ভাই, এক লাখ বিশে
এক লাখ বিশে ভি টু. Oh my god, V two কি এক লাখ বিশে পাওয়া যায়?
দিচ্ছি আজকে, দিব, লাইভে চলে যাবে।
ইনশাআল্লাহ ভাই।
আর বলে দেই, লাইভ কিন্তু একটাই, মালিক গাড়িও কিন্তু এই একটাই, এটা কিন্তু দ্বিতীয়টা নাই।
গত কিন্তু একটা ভিডিও একটা বাইক নিয়ে কিন্তু কারাকারি অফার লাগছে, এটার জন্য আমার কাছেও ফোন আসছে এপ্রিলের জন্য। আচ্ছা, আজকে এটার জন্য যদি ফোন না আসে সবার আগে বুকিং করে ফেলবেন, এটার জন্য কে নিবে যায় না, কার ভাগ্যে আছে। কি অবস্থা, কত দিচ্ছেন ফিক্সড ফাইনাল এটা বলুন তো?
ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ বিশ, মানে তিরিশ চল্লিশও বলি নাই, বুঝেন তাহলে।
আসলে কি সম্মানই করা যাবে কিনা?
সম্মানই করবো ইনশাআল্লাহ, হ্যাঁ করবো।
আপনার উপর ছেড়ে দিলাম আজকে, এটা কিন্তু পরবর্তীতে পাবেন না, এক পিস আছে কিন্তু বলে দিচ্ছি আগে, গোল্ডেন কালারিং না?
গোল্ডেন কালার কিন্তু রিং কালার করা কিন্তু দেখছেন, হ্যাঁ
ওকে, এক পিস ভি টু। চলে যাবো আজকে এফআইবিএস, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা কিন্তু ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্কের মডেল একুশ, ম্যানুফ্যাকচার একুশ, রেজিস্ট্রেশন বাইশ।
ডাবল ডিস্কের মডেল পাইছি কত ভাই এটা? একুশ মানে আচ্ছা, এটা সাইডে কিটগুলো লাগাই দিবেন নাকি?
হ্যাঁ এটা একটু কালার করতে দিছি, একটু ফাটা ছিল এই জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, ফিক্সড ফাইনাল রাখবেন কত বলুন তো?
ফিক্সড এন্ড ফাইনাল দামাদামি করবো না, এক লক্ষ তিরিশ হাজার টাকা, একদম এক লক্ষ তিরিশ অবশ্যই।
এক লক্ষ তিরিশ, আসলে সম্মানই করা যাবে। Okay, Passion X Pro
Passion X Pro আজকে কিন্তু ষাট হাজার টাকা দিব, উনিশের গাড়ি, digital plate, Passion X Pro number করা।
উনিশের গাড়ি ষাট হাজার। ওকে, চলছে কতগুলো ভাই এটা? মোটামুটি ভালোই চলছে না এগুলো?
এগুলো তো পুরোনো গাড়ি না, একটু ধরেন বিশ হাজার পঁচিশ হাজার চলছে।
পঁচিশ বিশ হাজার পঁচিশ হাজার চলছে। মানে এটা যে দাম দেবেন এই দাম কি আজকে ফিক্স থাকবে নাকি কমানো যাবে একটু?
এটার মধ্যে সব গাড়িতে অনেক সময় লাভ হয় না, দুই হাজার না একটা হাজার করতে পারবো, উনষাট।
দুইটা হাজার টাকা করা যায়? কত? উনষাট। ওকে, চলো যাবো আমরা আজকে Knight Rider black colour, single না ডাবল ভাই এটা?
হ্যাঁ এটা সিঙ্গেল ডিস্ক, মাত্র পঞ্চাশ হাজার টাকায়, দামাদের শুনে একদম পঞ্চাশ হাজার টাকা আজকে সিঙ্গেল ডিস্কের night rider.
দিবেন কত আজকে এটা? মাত্র পঞ্চাশ, সিঙ্গেল ডিস্কের Knight Rider digital plate.
হ্যাঁ আজকে হাইতে দিব পঞ্চান্ন হাজার টাকায় ভাই, ফিক্সড এন্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা।
হায়াতি দেখতেছি ফিক্সড আপনি বলেন একদম পঞ্চান্নতে।
হায়াত পঞ্চান্নতে হায়াত।
মডেল পাইছে কত ভাই এটা?
এটা মডেল সতেরো,
সতেরো হায়াতি পেয়ে যাচ্ছে পঞ্চান্নতে। আসবেন সম্মান, এটা আপনার উপর ছেড়ে দিলাম, হাত দিলাম আপনার। চলো তো ফ্লেম, ফ্লেমটা কি অবস্থা?
আজকে কিন্তু পঁচিশ হাজার টাকা দিব ফ্লেম, পঁচিশ হাজারে আজকে সর্বনিম্ন দামে গাড়ি দিচ্ছি।
পঁচিশ, সর্বনিম্ন পঁচিশ হাজার আজকে গাড়ি আছে মাত্র। ভাই এটা তো টিভিএস কোম্পানি না, ব্র্যান্ডের।
হ্যাঁ টিভিএস এর ফ্লেম। হ্যাঁ
ওকে, পিছনের টায়ারটা কিন্তু আবার নতুন আছে, মাত্র পঁচিশ হাজার পেয়ে যাচ্ছেন।
হুম
চলো তো বাজাজ বক্সার, কি অবস্থা এটার?
বক্সার তো দিব আজকে দশ বছরের কাগজ, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশে বক্সার।
হ্যাঁ বক্সার না, ডিজিটাল না, অ্যানালগ প্লেট।
এটা ডিজিটাল প্লেট আছে, অ্যারো প্লেট, একটু কমানো যায় কিনা ভাই এটা?
হ্যাঁ না আসলে হয়তো সম্মানই করলাম।
সম্মানই করা যাবে। Okay, F Z S version one
version one দিব আজকে সত্তর হাজার টাকায়, সত্তর হাজার।
সত্তর হাজারে, ডিজিটাল প্লেট আছে এটাই, এটা অ্যানালগ প্লেট না, তো একটু কমানো যায় না ভাই?
এটা না অ্যানালগ প্লেট এটা। হ্যাঁ সত্তর হাজার, আসলে সম্মানই হবে।
আটষট্টি করা যাবে মনে হয় না?
আচ্ছা করে দিব ইনশাআল্লাহ।
ওকে করে দিন। চলো দেবো বি ফোর, মানে F Z B four latest ভার্সনটা, কি অবস্থা ভাই এটা?
এটা আমরাই চালাইতেছি, নিজেই চালাই।
নিজে চালাইতেছেন না?
হুম এটা দশ বছরের কাগজ কিন্তু, তেইশ থেকে তেত্রিশ সাল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
আচ্ছা, এটা দশ বছরের কাগজ না? ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
দামাদামির অপশন নাই, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ পঁয়ষট্টি ফিক্সড।
পঁয়ষট্টি ফিক্সড, আপনার উপর সময়টা আগে ছেড়ে দিলাম।
হ্যাঁ এটা করবো ইনশাআল্লাহ।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে এটা আরেকটা আছে, মানে আপনারা যারা আর ওয়ান ফাইভ তো ভি টু দেখালাম, ভি টু থেকে কম কোন দিক থেকে কমতি না, এটা কি অবস্থা এটার?
ভাই কেপির এটা দুই হাজার বিশের গাড়ি।
বিশের না, এফআই নাকি কার্বোরেটর?
হ্যাঁ কার্বোরেটর, আজকে এটা দামাদামি নাই, একদম দিয়ে দিব এক লাখ টাকায়, বরাবর এক লাখ টাকায়,
কার্বোরেটর দিচ্ছেন কত এটা? ওকে, এক লাখ টাকায় ভাই, লাখের নিচে দেওয়া যায় না?
লাখের নিচে করা যাবে না, আসলে সম্মানই করবো।
Ninety nine, ninety nine, ninety eight, ninety এইটে সম্ভব মনে হইতেছে।
হ্যাঁ নাইনটি nine করে দিব, না নাইনটি এইট না নাইনটি নাইন।
এটা কি অবস্থা ভাই?
ডাবল ডিক্সের সিবিএস যেটা বলি, হর্নেট, গাড়ি কন্ডিশন অত্যন্ত চমৎকার, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, ফিক্সড এন্ড ফাইনাল, দামাদামি মানে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ, আসলে সম্মানই হবে।
সিবিএসটা না অনেক। ওকে, দিচ্ছেন কত এটা? এক লক্ষ তিরিশ। আর একটু কমানো যায় কিনা? আর একটু সমন্বয় করা, আঠাশ করা যাবে, আঠাশ করা যাবে আশা করি, দিয়ে দিন।
গাড়িটা চালায় অনেক আরামের গাড়ি। আচ্ছা দিয়ে দিব।
হাং দেখতেছি, কি অবস্থা ভাই?
হাঙ্গি তো ডাবল ডিস্ক, হ্যাঁ নতুনটা, এবিএস, দামাদামি করবো না, স্মার্ট কার্ডে ফার্স্ট মালিক কিন্তু, একুশে মনে হচ্ছে তেইশে রেজিস্ট্রেশন, একদম বলে দিব এক লক্ষ দশ হাজার টাকায় মাত্র, দশে আপডেট।
আপডেটটা মডেল পাইছে কত? ওকে, ফিক্সড ফাইনাল বলে, একদম হাত দিব না, একদম এক লক্ষ দশের ডাবল ডিস্কের আপডেট। ওকে, চলো যাবো আমরা আজকে আইটিআরও একটা আপডেট মডেল আছে, এবিএস।
হ্যাঁ এবিএস, এবিএস,
কি অবস্থা ভাই এটার? ঘোড়া লোগো, এটা হচ্ছে মানে অরিজিনাল টুবির ভিতরে যেটা এবিএস হয় আর কি, ওইটাই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ঘোরা তো অবশ্যই আপডেটটা টু বি। হ্যাঁ এটা দামাদামির অপশন নাই, এটা বাইশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, কোনো দামাদামি হবে না, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, আটচল্লিশ হয়তো করে দিলাম সেটা, হ্যাঁ করে দিলাম অবশ্যই।
মডেল পাইছে কত? আচ্ছা, দিবেন কত আজকে এটা? ওকে, এক লক্ষ পঞ্চাশ। আটচল্লিশ করা যায় কিনা? করে দিবেন না? আসলে তারপর সম্মানীয় করা যাবে। ওকে, সিবিএস না এটা ভাই? নন সিবিএস, সিঙ্গেল ডিএস।
না এটা হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, উনিশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, কোনো দামাদামি হবে না, এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার।
মডেল পাইছে কত? দিবেন কত? ফিক্সড এন্ড ফাইনাল এটা বল। আচ্ছা, পনেরো মনে করলে ভালো হতো ভাই, পনেরো করলে ভালো হতো।
ভাই ক্রেতা তো সবসময় চাই বারো এক লাখ দশ দিতে, কিন্তু আমরা তো পারতেছি না, এক লক্ষ আঠারো না না পারবো না, আসলেই পারবো না,
আচ্ছা, এটা যা পনেরো দিয়ে দিন যান। পারবেন না? পারবেন মনে হইতেছে। যদি অপশন থাকে একটু করে দেন,
হয়তো একটা সম্মানই করলাম এক হাজার টাকা, এর বাইরে না।
এরপরে করা যায় না?
আমার মধ্যে পনেরো মনে পারাবেন মনে হইতেছে।
না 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 পারা যাবে না
আচ্ছা ষোলো যান, আপনার কথাই থাকুক। এই যে এটা কি অবস্থা বলেন?
আমার কাছে তো।
সিবিএস ওকে ওকে
এটা কিন্তু সিবিএস রেড কালার, বাইরে একটা দেখাইছিলাম ওটা গ্রে কালারের মধ্যে, এটা রেড কালার। এটা একটু পাঁচ হাজার কম আছে আজকে, এক লক্ষ পঁচিশে দিব এটা, পঁচিশ Fixed final এক লক্ষ পঁচিশ।
পাঁচ হাজার কম আছে, পঁচিশ fixed and final. Okay, four B double disc
four B তো এখন একটু আকাশে চাঁদ হয়ে গেছে কয়দিন, অবস্থা এমন।
চা দেখছে এখন বর্তমানে চাহিদা একটু খুব বেশি এটার। দিবেন কত?
তো আজকে তারপর আমি দিতে চেষ্টা করবো এক লক্ষ সাতাশ হাজার টাকায় ডাবল ডিস্ক, এক লক্ষ সাতাশ, পঁচিশ না তো সাতাশ দিতে হয়।
সাতাইশ, পঁচিশ করে দিন, আর কিছু বলবো না, পারলে করে দিন আর কি, যদি আপনার উপর রিকোয়েস্ট হয়ে গেল। চলো এবার ডাবল ডিস্ক আরেক পিস দেখতেছি, জিক্সার কি অবস্থা এটার?
হ্যাঁ, জিক্সার ডাবল ডিস্ক দুই হাজার উনিশের স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, একটু আপডেট পেয়ে যাবেন। আজকে দিচ্ছি এক লক্ষ বিয়াল্লিশ হাজারে, পঁয়তাল্লিশ করতে চাইছিলাম বিয়াল্লিশ, দামাদামি নাই বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ অবশ্যই।
ফিক্সড এন্ড ফাইনাল বিয়াল্লিশ, আসলে সম্মানই করা যাবে, চল্লিশ হয়ে যাবে আশা করি।
আচ্ছা দিব।
এটা কি অবস্থা?
দুই হাজার তেইশের black colour Gixxer monotone update,
তেইশের না? paper তো আপডেট আছে স্বাভাবিক। দিবেন কত এটা?
দামাদামির অপশন নাই, এটা আমার কাছ থেকে পাবেন এক লক্ষ আটষট্টি হাজার টাকায়।
ওকে, পঁয়ষট্টি করা যায় কিনা?
আটষট্টি,
পঁয়ষট্টি করা যায় না?
না না সাতষট্টি করে দিব।
ছেষট্টি, সাতষট্টি, মানে সাতষট্টি করা যাবে বুঝছি। এটার কি অবস্থা?
এই যে সুইচটা দিয়ে রাখছে দেখছেন, আমি বারবার বলি যে সুইচ দেওয়া থাকবে না, গাড়ি ঘুরে ঘুরে দেখবেন।
ওকে, এস এফ সিঙ্গেল না ডাবল ডিস্ক এটা?
এই যে দেখেন ব্যাটারি স্ট্যান্ড নিব কেমনে, দেখছেন গাড়ি স্ট্যান্ড।
সিঙ্গেল ডিস্কের মডেল পাইছে কত?
সিঙ্গেল ডিস্কের এসএফ সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন,
ফিক্সড ফাইনাল এটা বলে
দামাদামি অপশন নাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ।
তিরিশ। কিটগুলো মাশাআল্লাহ ভালো ভালো লাগছে এটা। আচ্ছা, টায়ারটাও নতুন লাগাই দিয়েছেন মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা দিবেন কত ভাই?
এটা দুই হাজার বাইশে গাড়ি, এলইডি কার্বোরেটর, জিক্সার কার্বোরেটর, দামাদামির অপশনে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিব, এক লক্ষ পঁচাশি Fixed and final.
বাইশের এলইডি কার্বোরেটর না? ওকে, দিচ্ছেন কত? এক লক্ষ পঁচাশি fixed and final. Black colour L E D এক লাখ পঁচাশি, বাইশের মডেল পেয়ে যাচ্ছেন। চলে যাবো আজকে অ্যাশ কালারের মনোটন, কত মডেল ভাই এটা?
এটা একুশে মডেল তেইশে রেজিস্ট্রেশন, দুটো টায়ার নতুন লাগানো, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঞ্চাশ, আজকে আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ।
ফিক্সড এন্ড ফাইনাল এটা বলেন। ওকে, আটচল্লিশ, পঁয়তাল্লিশ করলে আর কিছু বলবো না ভাই আপনাদের না।
কিছু বলবেন না, দিলাম আজকে।
ওকে, এনএস কি অবস্থা? এবিএস ওকে,
এনএস এবিএস, এটা আজকে দাম না করি নাকি?
দাম না করবো জান, ফিক্সড এন্ড ফাইনাল বলেন। ও চব্বিশের স্টেশন, ফিক্সড ফাইনাল এটা বলুন তো ভাই।
চব্বিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি এফআইটা কার্বোরেটর?
না এফআই না, কার্বোরেটর এবিএস পঞ্চাশ।
এক এক লক্ষ পঞ্চাশ, আটচল্লিশ করা যাবে বোন আসলে, দুইটা যাতে নর্মালি করে দেন, তারপরেও আসলে সম্মানটা করে রেখে দেন।
ফ্যানটা ছেড়ে দাও মামা।
চলো যাবো আজকে ডাবল ডিস্কের উনিশে নাকি ভাই এটা?
না সবগুলা গাড়ি আছে একুশের, তিনটা গাড়ি আজকে একুশের, একুশের
এটা একুশ, সবটি একুশের। তিনটা কি সেম দাম নাকি আপনার হচ্ছে?
তিনটা আজকে সেম দামে দিব আজকে, করে কোনো দামাদামি নাই।
কোনটা কত করে দিচ্ছেন চিনি? ওকে,
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ,
মানে তিন তিনটা বাইক পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের উনিশে এক লক্ষ চল্লিশ করে।
হ্যাঁ চল্লিশ। এর মধ্যে যে আগে আসবে একটা গাড়ি আছে দশ বছরের কাগজ।
যে আগে আসবে সে দশ বছরটা পাচ্ছে।
আমি যে ঘুরে ঘুরে দেখতেছি সুইচ আছে, এটাও সুইচ চালানো আছে, আপনারা কিন্তু বুঝতেছেন না, মামা সব বুঝতেছেন না কি ভাই।
ওকে, তারপরে আছে এটিতে পাচ্ছেন এক লাখ চল্লিশ করে, প্রত্যেকটাতে দুইটা হাজার টাকা সম্মানী করে দেবে ভাই আসলে, করে দিবেন না?
হুম না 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 না, এটা করার সুযোগ কম না রে ভাই, আসলে সম্মানই করবো বলছেন।
দুইটা হাজার টাকা করে দিয়ে আর দিয়ে দিয়ে যান, আচ্ছা করে দিয়ে আর কি।
এই যে এই পালসার কত মডেল ভাই এটা?
এটা ময়মনসিংহ নাম্বার, ষোলোর মডেল।
ষোলো মডেল।
হ্যাঁ, আজকে দিব পঁচাশি হাজার টাকায় ভাই, পঁচাশিতে দিব ওয়াইন রেড কালার।
এটা লাখ টাকা নিচে দিয়ে যাবে পঁচাশিতে। ও মাই গড, আসলে সম্মানই আছে আপনার কোথায়।
আজকে কিন্তু এক পিস, এক piece Pulsar.
আজ এক পিস। Okay, Thriller F I A B S আরেক পিস। কত দিবেন ভাই?
এটা দশ বছরের কাগজ, এটা সিঙ্গেল ডিস্ক, একুশের মডেল।
এটা দশ বছর মডেল, সিঙ্গেল, একুশে, ফিক্সড ফাইনাল।
এটাও দিব এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
এটা হচ্ছে এক লক্ষ তিরিশ, বাইরেটা ছিল দুই হাজার বাইশের মডেল নাকি?
না, ওইটা মানে বাইশের রেজিস্ট্রেশন,
বাইশের স্টেশন, ওটা দুটোই হচ্ছে এক লক্ষ তিরিশ করে।
তিরিশ,
ওকে, চলো যাবো Hunk double single disc,
single disc. গাড়িটা কিন্তু একদম নতুনের মতো, বিশের মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মডেল, দামাদামি হবে না।
মডেল কত ভাই এটা? বিশে। দিবেন কত এটা? ওকে, এক লাখ টাকায়।
আজকে দিচ্ছি এক লাখ টাকায়, মানে বরাবর ninety nine, ninety nine, ninety eight করলে খুশি দিলাম।
Ninety eight, ninety eight, দুইটা হাজার টাকা দেন। হ্যাঁ দিয়ে দিন। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে আরো কম বাজেটে আছে, আপনারা যারা খুঁজতেছেন হাং ভাই, কম বাজেট না এটা?
হ্যাঁ অবশ্যই কম বাজে, সতেরো মডেল ডাবল ডিস্ক, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি, Fixed and final পঁচাত্তর হাজার টাকা।
ডাবল ডিস্ক কত দিবেন? Fixed and final. একটু বেশি হয়ে গেল না?
কেমন বুঝলেন বিষয় হলো এই কম আছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর ফিক্সড।
সতেরো মডেল না? আচ্ছা, হাংটা ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কতটা বলেন? পঁচাত্তর। একটা হাজার টাকা সম্মানী করেন, চুয়াত্তর করে দিন।
আচ্ছা করবো।
এই যে গত একটা ভিডিওতে আপনার বড় মাথা নিয়ে কারাগারি লাগছেন, আজকে কিন্তু আরেকটা নিয়ে আসা হয়েছে লঞ্চ।
এই ভাই এটা কিন্তু লঞ্চিং জিপি, সে একটা গাড়ি, গাড়ি চালায় তেইশ চব্বিশ হাজার জেনুইন চলা, এখন পর্যন্ত ইঞ্জিন খোলা হয় নাই।
এটা এটা তেইশ চব্বিশ হাজার।
আজকে স্বপ্ন পূরণ করবো, উনিশের মডেল, এই পঁচিশের রেজিস্ট্রেশন, ছেষট্টি সিরিয়াল, নতুন লাগাই নাই।
মডেলটা কত পাইছে? ওকে, তার মানে প্লেটটা এখনো লাগাই নাই। ফিক্সড ফাইনালটা রাখবেন কত?
আজকে কিন্তু এক লাখ টাকা দিয়ে দিব। এটা
ভাই গত একটা ভাই সত্তর হাজারে দিয়েছিলাম, ওটা নিয়ে কিন্তু ভাই এখনো মানে রিকোয়েস্ট আসতেছে।
কারাগারি ছিল, আজকে পঁচানব্বই করে দিলাম ভাই।
হ্যাঁ, এটা পঁচানব্বইতে, মানে পঁচিশে নাম্বার করা পঁচানব্বইতে পেয়ে যাচ্ছে লঞ্চিং জিবি।
হ্যাঁ নাম্বার করা গাড়ি, লঞ্চিং জিপি, এত সুন্দর।
আসবেন বাইরের কাছে আর তারপর সম্মানই করে দিবে,
সম্মানিত করি, সম্মানিত করতে না করি না। এই দেখেন গাড়ি তেইশ হাজার আটশো কিলো চলা, কি একটা গাড়ি।
যতটুকু পারেন করে দিন। তেইশ হাজার আটশো।
হ্যাঁ দেখছেন,
ও অনেকে
আজকে কিন্তু এক ভাই স্বপ্ন পূরণ করবে, এটা গাড়ি লাইভে চলে যাবে,
ও মাত্র পঁচাশি, পঁচাশি কত বলেন ভাই?
কিছু খোলা হয় নাই।
পঁচানব্বই।
পঁচানব্বই, আজকে নাইনটি ফাইভে দিচ্ছি।
আর একটু কমন যাবে কিনা?
না আজকে নাইনটি ফাইভ একদম, নাম্বার করা গাড়ি তো ভাই, পঁচিশে রেজিস্ট্রেশন, এক লাখের মধ্যে পাইয়ে যেতেছে গাড়িটা।
ওকে ওকে ওকে,
দেখা যেতে একটা বিক্রি হয়ে গেছে অলরেডি, লাইভে শুরু হইতে হইতে
অলরেডি বিক্রি হয়েছে একটা। আচ্ছা ভাই, আজকে আইটার মানে এমনি তো চাহিদা বাড়ছে, তার উপর অলরেডি লাইটে চলে যেতেছে, গাড়িটা কার পেয়ে গেছে?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, একটা বিক্রি হয়েছে, সাতটা ছিল।
ছটা সাতটা ছিল না? আচ্ছা, এটার কি অবস্থা বলে?
হ্যাঁ এটা উনিশে ডাবল ডিস্ক।
উনিশে ডাবল ডিস্ক দিবেন কত আজকে এটা?
হ্যাঁ নাম্বার সহ ফুল কমপ্লিট আপডেট পেয়ে যাবেন। আজকে দামাদামি হবে না, আজকে এটাও ধামাকা দিয়ে পঁচানব্বই হাজার টাকা ডাবল ডিস্কের আরটিআর দিচ্ছি,
আচ্ছা দিচ্ছি। ওকে, ফিক্সড উনিশের পঁচানব্বই ডাবল ডিস্কে পেয়ে যাচ্ছেন। এক ভাই সম্মানই করা যাবে কিনা?
করবো ইনশাআল্লাহ, করে দিব।
দুইটা হাজার টাকা করে দিন। হ্যাঁ ওকে, এটার কি অবস্থা?
এটা দিব আজকে আঠারো গাড়ি, হ্যাঁ গোড়া লোগো, এটা দিব পঁচানব্বই হাজার টাকা, না আজকে বিরানব্বই দিব, বিরানব্বই দিব।
এটা আঠারো গোড়া লোগো দিবেন কত এটা? পঁচানব্বই নাই, আচ্ছা বিরানব্বই, বিরানব্বই করে দিন। ওকে যান, এটার কি অবস্থা?
এটা একুশের গাড়ি ভাই, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ একদম।
একুশে, এটা দিবেন কত? আচ্ছা এক লক্ষ দশ একদম। সম্মানিটা আপনার উপর ছাড়লাম। এটার কি অবস্থা?
এই যে আরেকটা গাড়ি, আঠারোর অনেক চমৎকার একটা গাড়ি, ম্যাট কালারে, রেড ম্যাট।
আচ্ছা
এটা দিব একদম দামাদামি মানে আটানব্বই হাজার টাকা।
না, এটা বেশি হয়ে গেছে ভাই, পঁচানব্বই দেন, পঁচানব্বই হলে আমি কিছু বলবো না।
ফিক্সড। বেশি হয়েছে গাড়ি কন্ডিশনে বেশি হবে ভাই, আসলে পঁচানব্বই বলতেছেন, আচ্ছা দিলাম পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই দেন। ওকে, এই যে মেট কালার আরেকটা আছে, এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ এটাও ভালো গাড়ি, মাত্র বিরানব্বই না, আজকে নব্বই হাজার দিয়ে দিব, নব্বই।
আচ্ছা নব্বই। ওকে, আরেকটা নব্বই তো আছে আজকে। মেট্রো প্লাস দুই দুইটা দেখতেছি, কোনটা কত মডেল ভাই?
মেট্রো প্লাস এটা ষোলোর গাড়ি, এটা আঠারো গাড়ি, এটা ডিস্ক আছে, এটা ডিস্ক নাই।
ষোলোর গাড়ি, কোনটা কত দিচ্ছেন? ওকে
ষোলোটা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর ডিস্ক যেটা
আঠারোটা যেটা ডিস্ক আছে এটা সত্তর হাজার।
সত্তর হাজার। দুইটা কি দুই হাজার করে ছাড়া যায় কিনা?
না আসলে সম্মানই হবে ইনশাআল্লাহ।
একটা একটা হাজার করে ছাড়া দেন। হ্যাঁ ওকে, এই যে হলুদিয়া পাখি, মানে এক কথা বলতে হলে ব্র্যান্ড নিউ, নতুন যারা কিনবেন, চাকা দাগটা একটু দেখাই আপনাদের, দেখলেই বুঝতে পারবেন। কি অবস্থা ভাই গাড়িটার?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা বাইক, মাত্র চব্বিশশো কিলো চলা গাড়ি, দশ বছরের কাগজ, ম্যানুফ্যাকচার এই যে র্যাঙ্কন স্টিকার, একদম নতুন ভার্সন, যেটা নতুনটা, চব্বিশে ডিসেম্বরে কিনা, নভেম্বরে কিনা, পঁচিশে রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, উত্তরা বিএটের নাম্বার করা, দামাদামির অপশন নাই।
চলছে কতগুলো ভাই এটা? চব্বিশশো কিলো চলা, দশ বছরের কাগজ। পঁচিশে কিনা নাকি চব্বিশে কিনা ভাই এটা? ওকে পঁচিশে রেজিস্ট্রেশন। দিবেন কত এটা?
আজকে দিচ্ছি চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চার লক্ষ চল্লিশ।
চার লক্ষ চল্লিশ। ওকে
এটা দেড়শো সিসি, অনেকে খুঁজে না, একটা দেড়শো সিসি ডিসকভার আগের, হ্যাঁ ডিজিটাল প্লেটের আবার, দশ বছরের কাগজ আপডেট পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আজকে, পঁয়ষট্টি।
ওকে আগে না ডিজিটাল প্লেটের। দিবেন কত ভাই এটা? পঁয়ষট্টি। আর একটু কমানো যায় কিনা?
না আর কমানো যায় না।
আচ্ছা এপ্রিল এটা কত মডেল?
এই প্লেটটা উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটা আমার কাছে পেয়ে যাবেন আজকে দামাদামির অপশনে মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার।
উনিশের না? ওকে সত্তর। আর একটু কমানো যায় কিনা ভাই?
না আসলে হয়তো একটু সম্মানই করুন, না না আজকে জায়গায় নাই, একদম খুব রিকোয়েস্ট করছিল টাকায়, এটা কোনো স্পেস নাই।
দুটো হাজার টাকা সম্মানী করা যাবে। আচ্ছা ওকে, পেগাসাসটা কত দিবেন?
প্যাকেজ আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, অনেক চমৎকার টাকায়, ষোলোর স্মার্ট কার্ড আপডেট পেয়ে যাবেন, কাগজপত্র ছাব্বিশ সাল।
পঞ্চাশের আশেপাশে থাকবে কিনা?
ভাই ষাট হাজারে দিব, পঞ্চাশ তো না, ষাট হাজার একদম ফিক্সড, ষাট হাজারে।
ষাট হাজার ফিক্সড। ওকে, স্প্লেন্ডার কি সেল?
হ্যাঁ সেলফ না, এটা কি কি স্টার্ট, আজকে মাত্র দিব বিয়াল্লিশ হাজার টাকায় ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার।
কি কি স্টার্ট দিবেন কত এটা? বিয়াল্লিশ। চল্লিশ করে দেন, চলে যাবে যান।
না স্প্লেন্ডার এটা কিন্তু এলোরিমটা ভাই, স্পুক না তো, বিয়াল্লিশ হাজার।
এলোডিংটা না? ওকে বিয়াল্লিশে। Okay, Ignitor one twenty five কি অবস্থা এটা?
ইগনিটর ওয়ান টোয়েন্টি বাইশের গাড়ি, আজকে দিব মাত্র আশি হাজার টাকায়, ফিক্সড এন্ড ফাইনাল আশি হাজার টাকা, স্মার্ট কার্ড পাস ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট পেয়ে যাবেন।
বাইশে গাড়ি না? আশি হাজার।
ইগনিটর আমি দিচ্ছি আশি হাজারে।
মাত্র আশিতে বাইশে মডেল হবে এটা?
হ্যাঁ
বাইশে মডেল। ওকে, হায়াতি কি অবস্থা ভাই?
হায়াতি গাড়ি ওই যে পঞ্চান্ন দিয়েছিলাম বাইরে, এটা একটু আপডেট আছে আঠারো, এটা তিনটা হাজার টাকা পারবে, আটান্ন হাজার।
ভাই এটা এটা পঞ্চান্ন দিবেন? তাহলে হ্যাঁ পঞ্চান্ন তো মারেন তো দেখি পারেন কিনা।
না পারবো না, আটান্ন, এটাও আটান্ন, আজকে এক হাজার করে স্যার, সাতান্ন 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 সাতান্ন।
জোড়া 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 ছাপ্পান্ন ছাপ্পান্ন হয়ে যায়, ছাপ্পান্ন ছাপ্পান্ন যান দিয়ে দেন যান আজকে।
কি করেন আপনি?
Discover one thirty five কি অবস্থা ভাই এটার?
One thirty five, দশ বছরের কাগজ, অ্যানালগ প্লেট, আজকে আশি হাজার থেকে আরো দুই হাজার ছাড়, আটাত্তর হাজার টাকায়।
ওকে দিচ্ছেন কত ভাই এটা? কত? পঁচাত্তর? পঁচাত্তর হাজার।
আপনি কি করেন বুঝলাম না, আগে দাম কমাই দেন আপনি, খুশি?
পঁচাত্তরই হলে ভালো হয়, দেন আজকে যান খুশি।
পঁচাত্তর হাজারে দিলাম আজকে।
ওকে, ড্রিম নিও কি অবস্থা ভাই এটার?
ডিম নিয়েও এখন দামাদামি করবেন না কিন্তু, আপনি তো কমাইতে কমাইতে পুঁজি কাটা টানাটানি করবেন।
আচ্ছা যান, এটা এটা এটাতে কোনো দাম করবো না, যদি দামটা আমার মতো মন মতো হয়ে যায় আমি আর কোনো দাম করবো না।
আজকে ষাটের নিচে দিব, ঠিক আছে? খুশি তো?
কত খুশি? পঞ্চান্ন, পঞ্চান্ন দিলাম খুশি।
আটান্ন হাজার টাকায় ভাই, এই যে আবার করতেছেন আটান্ন হাজার করলাম, সাতান্ন আবার কমাই দিলেন এক হাজার।
আমি আগে বলছি পঞ্চান্ন দিলে খুশি। আচ্ছা সাতান্ন যান, এক হাজার টাকা দিলেন, যে আজকে দিবেন ড্রিম নিয়ে তো কিন্তু আজকে দিবেন, কম বাজেটে মচমচা বাজার দিবেন।
ভাই এটা ড্রিম নিউ গাড়ি তো, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
এই যে পিছনে একটা আছে প্লাটিনা, কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ প্লাটিনা আজকে পঞ্চান্ন দিয়ে দিব, আপনার পঞ্চান্ন তো খুব গাড়ি শর্ট, আজকে পঞ্চান্ন তো জোড়া, এটাও পঞ্চান্ন এটাও পঞ্চান্ন, আবার কমাইলেন, এটা হইলো শিওর?
পঞ্চান্ন। আচ্ছা তাহলে এটাও দিবেন পঞ্চান্ন, আসলে দুটা থেকে একটা হাজার টাকা দিয়ে দিবেন আর কি, সম্মানই দিয়ে দিবেন।
আচ্ছা খুশি দিয়ে দিলাম।
চুয়ান্নতে আজকে জোড়া বাইক পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা প্রাইভেট কার এটা বলা যায় শর্টকাটে। আর কি বাইক আছে ভিতরে?
হ্যাঁ একটা আজকে কিন্তু ধামাকা থাকে পালসার একটা নাম্বারে, এটা কিন্তু আমার সার্ভিস সেন্টার।
ওকে ওকে আচ্ছা ভাইয়ের কিন্তু বিশাল বড় একটা সার্ভিস সেন্টার আছে, শোরুমটা যত বড় ভাইয়ের সার্ভিসিং সেন্টার তার চেয়েও বিশাল বড়।
এই যেটা সার্ভিস চলছে কিন্তু অনেকে তেরো জিবি চলতেছে না, এবিএস তেরো জিবি ভাই, এটা বিশের মডেল, Version two.
কত মডেল ভাই? ভার্সন থ্রি না version four? Version টুটা।
হ্যাঁ
আচ্ছা ওকে, এটার দামটা একটু বলে দেন।
ওটা দিয়ে দিব এক লাখ সত্তর হাজারে এবিএস।
এক লাখ সত্তরে এবিএস। ওকে, পালসার দেখতেছি ভাই, পালসারটা কত মডেল?
পালসারটা একটু বের করেন তো। হ্যাঁ আরেকটা কিন্তু এবিএস পালসার আছে, এটা সার্ভিস চলতেছে, এবিএস একদম নতুন ভাই, এটা চব্বিশের গাড়ি, এবিএস চব্বিশের পালসার, এটা আজকে দিয়ে দিব এক লক্ষ সত্তর হাজার টাকায়, একদম নতুন, পাঁচ হাজার চলা খালি।
ওকে, এটা এটা কি সার্ভিসিং চলতেছে? কত মডেল ভাই এটা? চব্বিশে। দিবেন দিবেন কত ভাই এটা? এক লক্ষ সত্তর। চব্বিশের, মানে সিঙ্গেল disc single channel A B S যেটা আর কি বলে।
হ্যাঁ চব্বিশের গাড়ি, পাঁচ হাজার, একদম নতুন গাড়ি, সিঙ্গেল। হ্যাঁ এবিএস,
ওকে, তারপরে বাইরে কিন্তু আরেকটা আছে, ওটা একটু দেখা দিই ভাই। এগুলো কি চলে গেছে না?
হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে
গত ভিডিওতে এগুলো নিয়ে কারাকারি ছিল অফার। আচ্ছা এই যে এটা কি অবস্থা ভাই?
আজকে, কিন্তু এটা একটা ধামাকা দিব ইনশাল্লাহ, উনিশের গাড়ি।
কত মডেল ভাই এটা? উনিশের না?
হ্যাঁ পালসার আজকে মাত্র দিব পঁচানব্বই হাজার টাকায়।
ফিক্সড ফাইনাল এটা বলেন, যা হাত দিব না এটা। ভাই লক্ষ্মীপুর নাম্বার না?
হ্যাঁ অনলি পঁচানব্বই হাজার, এর জন্য বিশ হাজার কমে গেছে।
পঁচানব্বই না, আজকে নব্বই, আজকে নব্বই হাজার টাকা দিবেন আজকে।
আপনি কি করেন বুঝলাম না, নব্বই হাজার
এইটা তো আজকে কারাগারি অফার লাগবে লাস্টের দিকে যান।
ভাই, এটা কে ফোন ধরবো কে?
উনিশের মানে পালসার যদি নব্বই হাজার হয় নাম্বার করা, পেপার তো আপডেট
আপডেট তো ভাই, কোনো পেপার আপডেট আপনি কিভাবে বলতেছেন আমি বুঝতেছি না।
জান। আজকে এটা এটা আমার অডিয়েন্সের জন্য বোনাস দিয়ে দেন যান।
আমি যে কিনছি এটা আপনি ভুলেই যেতেছেন। আচ্ছা একটা হাজার টাকা সম্মানই করবো, দূর থেকে আসবে চুরানব্বই করে দিব ভাই।
কত? না বিরানব্বই, তাহলে বিরানব্বই বেশি করা যাবে না,
ভাই স্মার্ট কার্ড ফার্স্ট মালিকের গাড়ি, আজকে কুমিল্লা আমরা দৌড়ে এসে পড়বো তো ভাই, পরে যদি দিতে না পারি চালাবে, অবশ্যই চালাবে।
এই জন্য তো দিবেন আপনি বিরানব্বইতে। আর সবার জন্য আজকে উন্মুক্ত, ঢাকাবাসীও চালাবে এটা। বিরানব্বই যান, দেন দিয়ে দেন আজকে, দেন দিলাম বিরানব্বইতে।
দিলাম। আচ্ছা আবার বলেন বিরানব্বই, চুরানব্বই বললাম তো।
বিরানব্বইতে বললেন, দেন আছে বিরানব্বই, তিরানব্বই।
আচ্ছা আর এক হাজার টাকা ছাড় দিলাম, আসবেন নিয়ে যাবেন তিরানব্বই হাজার টাকা আজকে,
ওকে, অনেকবার আমাদের জন আছে পালসার অনলি তিন হাজার, মানে তেইশটা চব্বিশ ভাই, ভাই পঁচিশ, কোনটা পঁচিশ?
অনলি তিন হাজার কিলো চলা, ব্যাংক জমা দেওয়া আছে কিন্তু ভাই, পঁচিশ বলতে পারে না, পঁচিশ। হ্যাঁ বিজি,
ওকে, ব্যাংক জমা দিয়ে আছে পঁচিশ, চলো হচ্ছে তিন হাজার তিনশো উনত্রিশ।
হ্যাঁ হ্যাঁ
ভাই এক কথায় বলতে গেলে যারা নতুন কিনবে তাদেরকে বলো এটা দেখেন আজকে নতুনের থেকে কত টাকা কমে পাবে এটা।
হ্যাঁ অবশ্যই ব্যাংক জমাও দেওয়া আছে,
আচ্ছা
সম্ভবত দশ বছরের কাগজে জমা দিয়েছিলাম, দশ বছরের ব্যাংক জমা পেয়ে যাবে।
ওকে, ফিক্সড ফাইনাল রাখবেন কত?
ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
পঁচাত্তর। এক লাখ পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন দশ বছরের নাম্বার ব্যাংক জমা দেয়া, তাও হচ্ছে তিন হাজার কিলো, ব্র্যান্ড নিউ কন্ডিশন। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে দ্রুত বুকিং করে ফেলুন।
আসলে আপনাদের কষ্টের টাকায় যেন একটা ভালো বাইক পান, আমরা আপনাদের মানে ইচ্ছা পূরণ করার জন্য আসছি, তারপর ভুল ত্রুটিগুলো ক্ষমা করবেন।